প্রায় আজ সত্তর বছর ধরে চলতেছে, কিন্তু ওখানে বর্তমান যুগে কম্পিউটার বাইরে খাতা একটু করে চলে কম, কিন্তু নববর্ষের লেগে হালখাতা সবাই যাত্রার লেগে দোকানের লেগে সাধারণ যে ছোটোখাটো ব্যবসারা আছে তারা এটা নিতেই হয়, প্রত্যেক বছর আয় আয় নেয়, এটা লাগবে, প্রয়োজন আছে, বুঝছেন? এটাই ব্যবসার ক্ষেত্র।
তো ব্যবসাটা এখন কিরকম?
এখন আগে যে ব্যবসাটা আসলে এই ব্যবসাটা হালখাতার মধ্যে অনেক কমে গেছে, কিন্তু আগে তো আমরা এই দোকানে যা পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করতেছি দেখতেছি, আগে তো বেচা বুঝ করতে পারতাম না, দশ পনেরো জন কর্মচারী আছিল, ওখানে দিনে দিনে আরো কমে দোকানও বাইরে গেছে গা। আর কম্পিউটার তো সবাই এখন শিক্ষিত হয়েছে, কম্পিউটারটা সব রেকর্ডটা ভালো থাকে। আর খাতা তো অনেক সময় বুঝেন এটা পাঁচ ছ বছর যেটা একটু নষ্ট হয়ে যায় বা লেখাগুলি সব মোটা হয়ে যায়, মানে ঠিকভাবে এরা এটা প্রয়োগ করতে পারে না, কিন্তু তবে খাতা একটা ব্যবসার লেগে যাত্রা।
চাহিদা বলতে এখন তো একটু কমই চাহিদা, কিন্তু সবাই একটা না একটা খাতা তো ঘরে রাখেই ঠাকুরের যাত্রা করানোর জন্য। লক্ষ্মীনারায়ণ বাড়িতে যে ভিড়, ওটা তো ভিড় এখনও আছে। একটা না একটা তো খাতা যাত্রা করার জন্য রাখি, কিন্তু চাহিদা আগের থেকে অনেক কম। তারপরও।